জিম করে না ভাই, আমার পেট আছে, বিশাল পেট। তো যারা জিম করে, যারা জিমে আছে, জিম করতেছে, welcome to the Noob Creator. সবাইকে নব ক্রিয়েটরে স্বাগতম। আমি সাজিব আছি আপনাদের পাশে সবসময়, আপনাদের ফ্রেন্ড, বন্ধু, ছোট ভাই হিসেবে এবং বড় ভাই হিসেবে অবশ্যই না, এখনো ছোট আইছি। যাই হোক, তো আ সর্বপ্রথম শুরু করি যে নব চ্যানেলটা ক্রিয়েটই করা হয়েছে যে আমরা যারা নতুন আছি, নতুন ক্রিয়েটর আছি, যারা প্রথম ভিডিও বানাচ্ছি, বানান বানানোর পর YouTube, Facebook, Instagram বা মানে TikTok মতো প্ল্যাটফর্মগুলাতে আমরা ভিডিও দিচ্ছি, কমন কিছু মিস্টেক কিন্তু আমাদের থেকে যাচ্ছে। তো আমি যেগুলো ভুল করে করে শিখতেছি সেগুলাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আসলে আমি আমার এই চ্যানেল, চ্যানেলের একটাই মোদ্দা কথা হলো যে আমি ভুল করতেছি, সেই ভুলগুলা নিয়েই আপনাদেরকে তুলে ধরবো। আপনারা যারা নতুন আছেন, নতুন ক্রিয়েটর যারা আছেন,
कौन है ये लोग?
তারা আমাদের আমার কাছ থেকে একটু একটু শিখবেন, কারণ আমি ভুল করতেছি, আমি ভুল থেকে শিখে আপনাদেরকে জানাচ্ছি। আপনারাও যে সকল ভুলগুলো আমার হচ্ছে সেগুলো অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে লাইক কমেন্ট দিয়ে শেয়ার করে সাবস্ক্রাইব করে দিবেন। আগেই সাবস্ক্রাইব চাচ্ছি না, কারণ হলো আপনাদের জন্য যদি কোনো বেনিফিট হয় অবশ্যই আমাকে জানাবেন, আমিও আপনাদেরকে জানাবো। একদমই নতুন অবস্থায় একটা চ্যানেল ক্রিয়েট করার পর যখন আমরা কোনো ফেসবুক হোক, ইউটিউব হোক বা ইনস্টাগ্রাম হোক বা টিকটকের মতো প্ল্যাটফর্মেও কোনো ভিডিও দিই, প্রত্যেকটা প্ল্যাটফর্মেরই কিন্তু একটা নির্দিষ্ট নির্দিষ্ট ভিডিও আপলোড করার টাইম আছে, জোন আছে। একদিনেই কিন্তু আমরা বড় হইতে পারবো না, এটা কিন্তু মেনে নিয়ে কাজ করতে হবে। এই সকল সবগুলা প্ল্যাটফর্মেই আস্তে ধীরে বড় হইতে হয়। তো যারাই আজকে বড় বড় ইউটিউবার আছে, ফেসবুকে যারা কাজ করতেছে, তারা কিন্তু আস্তে ধীরেই বড় হয়েছে। তো আমি আজকে আমার একটাও সাবস্ক্রাইব নাই, একজনও ভিডিও দেখে না, কেউ দেখছে না, কোনো সমস্যা নাই। নিজের সাথে নিজে কথা বলুন, কথা বলে যেমনটা আমি করতেছি এখন, নিজের সাথে কথা বলবো, কথা বলে সেগুলাই ইউটিউবে আপলোড দেবো। টুকটাক যতটুকু এডিট পারতেছি প্রতিদিন প্র্যাকটিস করতে করতে একটা স্কিল হয়ে যাবে। একটা কথা। দ্বিতীয় কথা হলো আমি কথা বলতে বলতে আমার জড়তা গুলা যেগুলা মামলিংগুলা আসে সেগুলো আমার মানে ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। মানুষের সাথে আই কন্ট্যাক্ট বাড়তেছে। আমি সামনে যে আমার সামনে যে ক্যামেরাটা আছে, ক্যামেরাটার সামনে কেউ নাই, সবাই বলে না যে বন্ধু ভাবো ক্যামেরাকে।
दिल करता है तेरी बातें सुन, सौदे मैं अधूरे छूं, मुफ्त का हुआ ये वायदा।
আরে ভাই, সামনে একটা ডিভাইস, তার ভেতর ছোট্ট একটা বিন্দুর মতো মানে দুইটা তিনটা ফোঁটা আছে, ওটার মধ্যে থেকে আমি কেমনে করে মানে বন্ধু ভাববো তারে।
क्या बोला तूने?
সামনে আবার হালকা পাতলা লাইটের সেটআপ দিতে হয়, পাশে লাইটের সেটআপ, তার উপরে গরম, গরমের ঘাইমা অস্থির। তারপরও চেষ্টা করব যে আমরা নতুন ক্রিয়েটর হিসেবে মানে আপডেটেড থাকা। সবার আগে আজকে ছোট একটা ট্রিক্স নিয়ে আমি ভুল করছি যেগুলা, আমি একটানা খালি ভিডিও মানে আপলোড করেই যেতাম, একদিনে কয়েকটা বানাইতাম, বানায়া শর্ট যেখানে দুইটা তিনটা দিলে হয়, চারটা পাঁচটা ছয়টা সাতটা দিয়ে বসে রয়েছি। গেছে আমার আইডিগুলো গেছে, অনেকগুলো আইডি আছে, সেগুলো আস্তে আস্তে রেফারেন্স করে দেখাবো যে এই সকল আইডিগুলো আমি করছি। সাবস্ক্রাইবারও মনে করেন যে হাজারের উপরে উঠে গেছে গা। কিন্তু দিন শেষে আন্ডা, ঘোড়ার আন্ডা। তো এই ঘোড়ার আন্ডা যদি আপনারাও আমার মতো না খাইতে চান, তো এখন থেকেই আ চেষ্টা করি যে আমরা সঠিকভাবে কাজ করার। সঠিকভাবে কাজ করলে ইউটিউব হোক, ফেসবুক হোক, যেকোনো প্ল্যাটফর্মে আমরা লাইফেও হোক, মানে আমরা ভালো করে সাকসেস হইতে পারবো। সবার আগে ক্যাটেগরি সিলেক্ট করি আমরা ঠিকমতো। আমাদের ক্যা ক্যাটেগরিটা আমরা সিলেক্ট করার মাধ্যমে আমাদের আ মানে সকল ধরনের আ যে রিলেটেড ভিডিওটা বানাইতেছি, আমি কি ওই যে আ কি ব্লগ ভিডিও বানাচ্ছি? আমি কি কোনো আ মানে অ যারা জিম করে, আমি জিম করি না ভাই, আমার পেট আছে, বিশাল পেট। তো যারা জিম করে, যারা জিমে আছে, জিম করতেছে, তারাও একটা আ কনটেন্ট ক্রিয়েটর। আপনি রান্না করতেছেন, আপনি একজন শেফ বা আপনি যাই হন, আ আপনি যেটা করতেছেন, আপনি ড্রাইভ করেন, আপনি ট্রাভেলার ভিডিও বানাচ্ছেন। তারপরে হলো education related, science and technology related. আমারটা সায়েন্স অ্যান্ড টেকনোলজি দিছি। কারণ আমার আস্তে ধীরে সকল ভিডিও এখনো বানানো শিখি নাই। সম্পূর্ণভাবে টুকটাক করে আমি শিখবো, সেগুলাই আপলোড করব। কারণ অনেকেই আছে যে শেখার পর এসে সেরে তারপরে যখন বলে যে, "ভাই আমি তো অমুক শিখছি, তমুক শিখছি, তমুক জায়গায় যায়া ভর্তি হইছি।" না। আমি ভাই হাজারটা ধস খাওয়ার পরে আজকে এখানে। আ সবার আগে আ একটা পরিচয় দেই যে আমি কিন্তু একজন আ চাকরিজীবী। মানে আমার কামলা দিয়েই খাইতে হয়। আমি একজন অ কামলা। যাই হোক, সম্পূর্ণ পরিচয়টা আস্তে, আস্তে যখন চেনার পরিচিত হবে আস্তে, আস্তে কমেন্টে এসে জানাবেন। আমি বিস্তারিত বলে দেবো। আমার ফেসবুক পেজ আছে, প্রোফাইল আছে। আস্তে, আস্তে সেগুলা যখন আ দেখবেন সেগুলা থেকে জানবেন। যাই হোক, বা কথা বেশি না বাড়াইয়া অ মুদ্রা কথায় আসি। মুদ্রা কথা হলো যে সবার আগে কথা বলাটা শিখি আমরা। কিভাবে সুন্দর করে কথা বলতে হয়। আমিও চেষ্টা করতেছি যে এ মানে একটা ইউটিউবিং করতে গেলে একটা ঘোড়ার ডিম এই মাইক সেটআপ করতে হয়। একটা ক্যামেরা কিনতে হয়। ক্যামেরা একদম খুবই ফালতু ভাই, অতটা সুন্দর নাই। ওই ছোটখাটো বাল্ব-টাল্ব লাইট লুইট মাই মাইরা দিয়ে দিছি। এত দামি কোনো সেটআপ নাই আমার এখন পর্যন্ত। তো ঘটনা হলো যে শুরুতে শুরুটাই হলো সুন্দর করে করা উচিত। তো একটা কথা যে যারা নতুন আছো আ বা নতুন আছেন, আ ভাই হন, বন্ধু হন, আ আসুন আমরা একসাথে কাজ করি। আ আমরা কিন্তু দেখি, শিখি। আমার চ্যানেল থেকে শিখবো। আমিও আপনিও একটা চ্যানেল ক্রিয়েট করবেন জানি। আ এসে কমেন্টও করতে পারেন হয়তোবা। আ সেখানে এসে আমিও যেয়ে দেখবো আপনি কি করতেছেন, নতুনত্ব কি আসছে, ট্রেন্ডিং বিষয়গুলা কি আসছে, এগুলা তো আমিও শিখবো। তো একসাথে মিলে কাজ করতে, করতে আমরা বড় হই। চলুন আমরা ভালোবাসা দিয়ে একসাথে এক উদ্যমে কাজ করতে থেকে শিখি। মানে কথা হলো থেকে শিখবো আমরা। তো আজ এই পর্যন্তই। আ ভালো কোনো ভিডিও সুন্দর করে মানে অন্যান্য বড়, বড় ক্রিয়েটররা যেভাবে করে সেগুলা নিয়ে এডিট টিডিট মা ইয়া আফটার ইফেক্ট, দাভিঞ্চি এগুলা মানে এখনো শেখা হয় নাই। এ শিখবো, শিখে আপনাদেরকেও দেখাবো যে কিভাবে টিউটোরিয়ালগুলা দেয় বা একদম সহজভাবে ভিডিও দেওয়া যায়। এগুলাও নিয়ে কথা বলবো। তো আজকের জন্য টাটা। আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলকে ভালোবাসবেন। আর আমি একটাই আশা রাখবো যে সবাই অবশ্যই সাবধানে থাকবেন। আ নিজের ফ্যামিলিকে অবশ্যই প্রাধান্য দিবেন। কারণ দিন শেষে কিন্তু আশেপাশের অনেক মানুষ থাকবে না। কিন্তু ভাই আপনার ফ্যামিলিটা যদি ভালো থাকে না, আমাদের একটাই আশা যে এত কষ্ট করতেছি আমার ফ্যামিলিটা যেন ভালো থাকে। তো ফ্যামিলিকে ভালো রাখবেন, নিজেকেও ভালো রাখবেন।
আজকের জন্য এই পর্যন্তই। ধন্যবাদ। আর যাওয়ার আগে অবশ্যই সাবস্ক্রাইবটা কিন্তু করে দিয়ে যান, লাইকটা একটু করে দিয়ে যান। আর আম কেমন রিলেটেড ভিডিওগুলো আপনারা চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কারণ আমি আরেকজনের ভিডিও কপি মেরে আইনা কোনো ভিডিও দিব না। নিজে যতটুক পারবো, যতটুক শিখবো, একদমই হাতে কলমে যতটুক শিখানো যায় সেগুলি দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই।